হ্যাঁ, বুকটা ফাটিয়া যায় আর বুকটা ফাটিয়া যায়। দুই টাকার তেরাম চাইতে গেলে চাই পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম নুরজামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো শুনলাম আপনি বলে গান গাইতে পারেন, ভালো গান মান গাইতে পারেন।
আর এখন এই মাটি কাটা ওরার চাপে গান তো আর থাকে না, বাইরে না।
গান বাইরে না। এই লোকগুলো কেরা? কেরা
এ লোক গুণ আমার শিষ্য আমরা।
এই তিনটে লোকে, এই যে দেখলাম সাদা গেঞ্জি কালা, এবার আপনি আছেন ওই যে মাটি লই যাইতে আছে, কেরা কেরা?
হ্যাঁ, আমার এক ভাইরা, আমার এক হুমন্দি, এই যাতে দাদা ভাই, এই এই আমরা কি করবো, আমরা তো এই মা
তুমি এডি এই করে viral করে আবার viral করে আবার।
একটা গান গান একটা গান শুনি আমের
হ্যাঁ কি গান গামু,
গান আমের যেটা ভাল লাগে। ভাই কি গান গাইবে?
ওই আকাশ ভরা সূর্য তারা।
এই এই আকাশ বাবা কি শুধু তারা বলে একটা গাইতে কইছে, গান দি।
একবার সূর্য তারা, এটা তো আমি পারি না,
আপনি যেটা পারেন হেঁটে গান।
কি গান গাইবে? কি গান?
বল জিগাও কি গান গাইতে রে।
এই এখন এখন একটা কনে কি কাজ করতে আছেন?
বাইরে না গান।
মাটি মাথায় কি লন ওই
আমরা এই মাটির কাজ করি ভাই, মাটির কাজ করে আল্লাহ দিলে এই কাজ করে খাই খাই আমরা সবাই। গান আছে একটা মাটির কাজ, মাটির কাজ করে আমরা খাই, আমাকে কেউ জিগায় না।
হ্যাঁ মাটি দেখ
নেতারা থাকে সব খাতার মধ্যে শুইয়া, দুই টাকার তেরাম চাইতে গেলে চাই পাঁচ হাজার টাকা।
কি কয় গান অর্ধেক গাইছে কি লিখে? আমি দৌড়ন কি লিখে বুঝলাম না।
অর্ধেক ইয়া পয়সা
হ্যাঁ
অর্ধেক গাইছে গা,
কানুরা
হ্যাঁ
পারে না দেখে অর্ধেক গাইছে।
ভালো গাইতেন না শিল্পী আদি দুইবার মঞ্চে উঠলে উঠিয়া পুরস্কারে আগে বাইরেই গেছে।
পুরস্কার আমরা এই মাটি কাটাই পাইছি। পুরস্কার কয় তোমরা আর পারার পারো না, তোমরা মাটি কাটো।
মাটি কাটার কি একবার পুরস্কার পাইছেন? শুনলাম মাটি কাটার লিয়ে একটা পুরস্কার পাইছেন।
মাটি কাটা একটা চ্যাম্পিয়ন পাইলাম, এই মগো বড় দল আনলে ফরিদগঞ্জ। এইবার মোর একটা নিচ কাটার একটা দল হইয়া সেগুলোকে মোরা ফার্স্ট হইয়া আইছি। এই একটা পুরস্কার পাইলাম, এক চেয়ার মানে দিলে কটা টাকা দিলে যে ঈদে তোমরা নাস্তা পানি করবে। এই আবার আর কেউ পুরস্কার দেয় নাই।
এই এই সাদা গেঞ্জি এদিকে নিম নিম করে কোনো কথাবার্তা কয় না, বুঝলাম না একে।
সাদা গেঞ্জি হইলে উরুফে সোহেলরা না
হ্যাঁ
সাদা গেঞ্জি সাদা গেঞ্জি তো উপরে আসা নেই নিচে।
তো
আরে ভাই হে গান গাইবে কি, একটা ব্যাটারিতে চার্জ নাই, চার্জে বসাইবে তারপর গান গাইবে।
বেডে চার্জ নাই কয় কি? আমি অপমান অপমান করে নাকি? অপমান করে?
অপমানই করে।
হ্যাঁ কিছু কিছু কর না দি, আমি একটা শিল্পী, আমি তো যদি বেটাইতে চার্জ নাই,
কষ্ট করে কাজ করে খাই, মাইয়ে ফোলা লইয়া এই লই চলি, আল্লাহ জন্য ইয়ে লইয়া বাঁচাই রায়। আর গান এরপর আর গান আছে
আর কোনো গান নাই আমাদের।
আমার, আর কোনো গান নাই। আমার যে আর গান আছে ও গান মোবাইলে বলা যাবে না। আমরা কেমনে দিমু, আমরা কেমনে দিমু।
হ্যাঁ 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 ভালো একটা গান গাইছেন নাকি?
না গান
এটা কোন একটা গান কোন?
ভাই আমি পারলে আর মুড়াইতাম না।
এই এই লোকের নাম কি? এই যে কাটতে আছে মাটি, লোকের নাম কি?
কাদের সিদ্দিক
কাদের সিদ্দিক। হ্যাঁ আমার নাম কি তাই?
আমার নাম।
হ্যাঁ সোহেল।
সোহেল।
এটা গান টান গান একটা গান শুনি আমার। এই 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 মজা এ ভাই তো গাইছে তো, নুরজামাল।
তারপর আমি আর কি গাম আর গাইতে না আমার আর।
হ্যাঁ
ভাই আপনি গান শুনবেন?
হ্যাঁ,
গান শুনলে যে জামাল কমিশনার আছে সে ভালো গান গাইতে।
না না, এই যে।
এ কি কমিশনার কোন সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।